বিরুদ্ধে ওদের, আমাদের তৃণমূল যে ছাত্র পরিষদ আছে ওদের ইডি আছে, আমাদের তৃণমূল যুব কংগ্রেস আছে ওদের সিবিআই আছে, আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন আছে ওদের ইনকাম ট্যাক্স আছে। আমাদের এই লড়াইটা লড়াই হবে, এই লড়াইটা লড়াই হবে আমাদের।
এই নান্টুদাকে দাঁড় করাও একটু, নান্টুদাকে দাঁড় করাও একটু, নান্টুদাকে দাঁড়।
ওদের কোনো সংগঠন নেই, ওদের কেবলমাত্র অত্যাচার করার জন্য গণতন্ত্রকে হত্যা করার সংগঠন আছে। সেই গণতান্ত্রিক সংগঠন দিয়ে আগামী দিন বিজেপিকে মোকাবেলা করব।
শেখ শাহজাহানও তো আছে।
আর সিপিএমকে ওগুলো কোনো ব্যাপার না। শেখ শাহজাহানের দাদু আছে তো, আদানি আম্বানি। আজকে আমার বলো তো ভাই, ক্যাগ বলছে, ক্যাগ আমি না, ক্যাগ বলছে 5.7 লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে বিজেপি সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান, কে শাহজাহান তার ধোবে ডেকে, তার শাহজাহান ধোবে ডেকে। তাহলে এসব কথা বলো কেন? আগে জিজ্ঞেস করো না যে কেন্দ্রীয় সরকার কত টাকা দুর্নীতি করেছে বলুন। আমি বলছি না, ক্যাগ বলছে 5.7 লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে। ওইগুলো দেখেন।
তাহলে শাহজাহানের কি হবে?
আরে ভাই, দুর্নীতি সরকার আইন আইনের মতো চলবে, আইন আইনের মতো চলবে।
শাহজাহানের এই যে ভূমিকা, যে পুলিশকে ইডির আধিকারিকদের মারধর করলো, কি বলবেন তাকে?
হ্যাঁ,
শাহজাহানের ভূমিকা নিয়ে কি বলবেন? ইডির আধিকারিক।
আরে ভাই, তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, পরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষের যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না। এই জনবিস্ফোরণ ভারতবর্ষে হবে।
ইডি গেলেই বিস্ফোরণ হবে।
কি গেলে হবে বললে, যে যাবে হবে, ইডি গেলে আবার কি, যে যাবে হবে জনবিস্ফোরণ।
ইডি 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 তদন্তে গেলে
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গেলেই কি এই বিস্ফোরণ?
কেন্দ্রীয় সরকারের দুর্নীতির কথা জিজ্ঞেস করলে না ভাই, তুমি কে?
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের।
ও ওই জন্যে।